10টা টাকা হয়তো 790 টাকা ভাড়া,
10 টাকার জন্য তো 10,000 করে করে হানিফ পরিবহন, সোহাগ পরিবহন সবাই 10 টাকা বেশি নিছে, মিনিমাম 10,000 টাকা জরিমানা দিছে। এটা তো আপনাদের এটা নতুন বিষয় না। সায়দাবাদ বা গাবতলীর রেট অনুযায়ী আমাদের আর যে আরেকটা যে আছে সেটা তো 765 টাকা দেখাচ্ছে ঢাকা টু মেহেরপুর।
10টা বেশি আছে।
ম্যাডাম জি সোজা 10 টাকা ভাড়া কেন বেশি নিছেন? বিআরটিএ কি অনুমোদন দিছে? বিআরটি অনুমোদন না দিলে অথবা বিআরটি এর কোনো চিঠি আছে কিনা যে আপনি আবদুল্লাপুর থেকে গেলে 10 টাকা বেশি নিতে পারবেন, এমন কোনো বিষয় বলা আছে কিনা আপনাকে জানেন? রিভাইজ করছে যে আপনাদের টোলের পরিমাণটা বৃদ্ধি পাইছে, কিলোমিটার যা ছিল তাই আছে, টোলের পরিমাণটা বৃদ্ধি পেয়েছে, তারপরেও কেন বেশি নিতে হবে 10 টাকা?
জি বৃদ্ধি পেয়েছে।
এটা আপনি কথা বলেন। মূল্য তালিকা অফিসে প্রতিদিনই জরিমানা হয়।
গতবার যা ছিল এবার 600 জরিমানা রোডের গাড়ি ক্লাস জন্য হবে এটা।
আমরা জিজ্ঞেস করছি আজকে যে বিআরটিএ আপনার এখানে অভিযান করেছিল, সেখানে জরিমানা হয়েছে কি হয়নি?
না না,
জরিমানা হয়নি।
আপনাদের
ভাড়ার সাথে আমাদের সংযুক্ত আছে।
আপনার গাড়ি কোথায় কোথায় যায়?
গাড়িগুলি কোথায়?
গাড়িগুলা সব মেহেরপুর, যশোর, পুরোপাড়া, গাংনী, চুয়াডাঙ্গা।
আচ্ছা ইয়ে করেন, এই যাত্রী কারা আছেন এখানে প্যাসেঞ্জার?
এই যে আমরা আছি।
আপনি কত কোথাকার টিকিট কিনেছেন?
মেহেরপুরে। মেহেরপুর।
মেহেরপুর। বের করেন কত নম্বর রুট, কত টাকা নিয়েছে এক একটা টিকিট?
ওটা বিজনেস ক্লাস, 1600 টাকা করে নিচ্ছে। ওটা business class, business class AC business, business.
মানে কি এসি? এসি? ও আচ্ছা AC. আমি Normal, এখানে এসি ছাড়া নন এসি কারা করেছেন?
Non AC কারা আছে? চুয়াডাঙ্গা, Meherpur,
কত টাকা ticket?
মাগুরাতে 800।
Dhaka to
Magura
non AC কেটেছেন?
Magura আর ঢাকা টু বরিশাল দুটোই বের করেন। কত টিকিট আপনার? 800
800 টাকা নিচ্ছে।
বরিশাল।
টাকা নিয়েছে।
আমাদের ওটা স্বরূপ কাঠের গাড়ি, বরিশাল অপশন নাই, স্বরূপ কাঠি। আমাদের গাড়িটা স্বরূপ কাঠি।
দেখান রুট নম্বরটা দেখান। এখানে কেটেছেন?
হ্যাঁ,
দেখি টিকিটটা।
মাদারীপুর, পটুয়াখালী,
টিকিটের কি লেখা?
বরিশাল।
টিকিটে লেখা আছে রুট নম্বর কি এটা? আপনি মুখে বললে তো আমার লাভ নাই, আমি রুট নম্বর দেখে নিচ্ছি।
এই যে, এই যে
কই আপনি মেহেরপুর যাবেন তাই তো?
না না, মেহেরপুর না, উনি লিখতে ভুল করছে।
মানে
আমাদের অপশন ওটা মেহেরপুর গাড়ি, লাস্ট স্টপেজের গাড়ি মেহেরপুর।
হ্যাঁ, মেহেরপুর।
Last stoppage Meherpur.
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, এটা ঝিনাইদহ হয়ে যাবে, ঝিনাইদহ হয়ে মেহেরপুর যাবে। আচ্ছা আপনি বের করেন, ঢাকা টু মেহেরপুরটাই বের করেন।
মেহেরপুরটা বের করে।
কে আপনি কে? দেখো বের করো।
এটা হচ্ছে ঝিনাইদহ, চুয়াডাঙ্গা, চুয়াডাঙ্গা।
এটা চুয়াডাঙ্গা।
এই দেখ,
না না, আপনাকে অবশ্যই ঢাকা টু মেহেরপুর যেটা পদ্মা হয়ে যাবে ওইটা বলেন।
এই যে, এই যে, এই যে, এই যে, এই যে চুয়াডাঙ্গা মেহেরপুর, ঝিনাইদহ চুয়াডাঙ্গা
ঢাকা টু,
790 টাকা।
আপনি বুঝতেছেন না, এটা সঠিকটা না।
এই যে মেহেরপুর,
আহা, মেহেরপুর, ঢাকা টু মেহেরপুর মানে এটা ঢাকা টু লাস্ট স্টপেজ হলে রুটের নাম কি হয়?
ঢাকা টু মেহেরপুর।
ঢাকা টু মেহেরপুর।
হ্যাঁ এই তো, এটাই তো, এই যে, এই যে ঝিনাইদহ চুয়াডাঙ্গা মেহেরপুর লেখা।
কোথায়? আমি তো পড়তে, এটা কি মুন্সি, এটা কি মেহেরপুর লেখা? মুজিবনগর লেখা না?
না না, মেহেরপুর।
এই যে মুজিবনগর, ঢাকা টু মুজিবনগর।
এই যে নাগপুর, মেহেরপুর, মুজিবনগর, মেহেরপুর, চুয়াডাঙ্গা, মেহেরপুর সব এক জায়গায়, বিআরটি এক জায়গায়।
বুঝতেছেন না।
790 টাকা, 10 টাকা ডিফারেন্স গাবতলির থেকে,
আপনি 800 টাকা নিছেন কেন? আমি বুঝলাম না। গাবতলী থেকে 10 টাকার ডিফারেন্স, এটা আপনাকে টিকিটটা কোথায় সেল করছেন?
মানে 800 টাকা নয়, মেহেরপুর।
টিকিটটা কোথা থেকে সেল করেছেন?
এখান থেকে, এখান থেকে কোনো অপশন নাই তোমাদের।
এখান থেকে? না না, আপনার অপশন নাই। তাহলে গাবতলী থেকে যে অপশন আছে সেটাই নিতে হবে। গাবতলী তো আরো দূরে, আপনি এখান থেকে নিলে তো আপনি তো গাবতলী থেকে আরো দূরে।
এটা তো বিআরটি তো এটা এখানে কোনো ইয়ে না, টার্মিনাল নাই, সেই হিসাবে এখানে করে না।
না করলেও আপনি তো বিআরটি রেটের বেশি তো নিতে পারবেন না। আপনাকে কে বলেছে নিতে?
না না, নিতে পারেন। এটা 10টা টাকা হয়তো 790 টাকা ভাড়া।
10 টাকার জন্য তো 10,000 করে করে হানিফ পরিবহন, সোহাগ পরিবহন সবাই 10 টাকা বেশি নিছে, মিনিমাম 10,000 টাকা জরিমানা দিছে। এটা তো আপনাদের এটা নতুন বিষয় না।
আমি গাবতলী কাউন্টারে আপনাদেরকে এটা বলে দিয়েছি, গত ঈদের জরিমানা করে এটা ঘোষণা দেওয়ার শেষ, আপনি 1 টাকাও বেশি নিতে পারবেন না।
আর গোল্ডেন লাইনে অফিসে কতবার জরিমানা দিয়েছে তা ঠিক নাই, তা আপনাদেরকে এখনো জানায়নি?
হ্যাঁ, ইয়েকে ফোন দাও তো। না না, তুমি গোল্ডেন ম্যানেজারকে ফোন দাও, ইয়েকে সাগরকে ফোন দাও।
আশ্চর্য।
সাগর।
হ্যাঁ ফোন দাও, আপনি ফোন দেন, আপনি সাগরকে ফোন দেন, আপনি ফোন দিয়ে বলেন যে ম্যাডাম ফাহমিনা ম্যাডাম জিজ্ঞেস করছে যে এটা কোন রুটের ভাড়া, আমরা কেন 10 টাকা বেশি নিছি। ফোন দেন আপনি। কি নাম ঠিক বলছি না ভুল বলছি? ম্যানেজারের নাম সাগর, ওনার নাম।
কোথাকার ইয়ে গাবতলী?
গোল্ডেন লাইনে কে আসতেছে তাই না?
না না না, এখান থেকে ছেড়েছে,
কোথা থেকে আসবে? এখান থেকে ছাড়তেছেন।
মহাখালী হয়ে কি গুলিস্তান হয়ে যাবে?
সায়দাবাদ হয়ে যাবে।
সায়দাবাদ হয়ে যাবে, সায়দাবাদ কাউন্টারটা দেখতে হবে।
সায়দাবাদটা দেখো। আচ্ছা সায়দাবাদটা দেখি, কি হবে না তো আপনার হবে সায়দাবাদ। সায়দাবাদ হয়ে যাবে না গাড়ি?
জি, সায়দাবাদ হয়ে
গাড়ি কোথায় হয়ে যাবে? সায়দাবাদ দিয়ে যাবে। এই যে সায়দাবাদ, এই যে। আমাদের তো আর সব রুট মুখস্থ থাকবে না, কিন্তু যার পরিবহন তাকে তো এটা জানতে হবে।
পেলাম চাষ।
ম্যাডাম, টিকিটটা একটু দেখে ম্যাডাম।
এটা হচ্ছে গাবতলী, সায়দাবাদ দেখো তো। আর বরিশাল কত নিয়েছে টিকিট? বরিশাল 800 টাকা। এটা কোন রুটের গাড়ি? টিকিটটা একটু দেখি, লেখা আছে ওই যে শেষ স্টপেজটা দেখলেই বুঝতে পারবো।
এটা বরগুনা রোডে গাড়ি, স্বরূপকাঠি, স্বরূপকাঠি।
হ্যাঁ আছে আছে।
আর ওনার টিকিটটা ওনাকে দিয়ে দাও। ছবি রাখো, ছবি রাখো, টিকিটের ছবি রাখো। স্বরূপকাঠি পদ্মা হয়ে
হ্যাঁ হ্যাঁ আছে।
আগে এসছে
মেহেরপুর যাবে, মেহেরপুরের গাংনী, মানে ঢাকা টু মেহেরপুর।
মেহেরপুরে গাঙ্গি যাবে, মেহেরপুর
আচ্ছা, সবার কাছ থেকে 800 টাকা নিছেন, সবার কাছ থেকে নিছেন।
800 টাকা সবার কাছে।
আচ্ছা, ইয়ে করেন, এই গাড়ি কি ফুল, যাত্রী ফুল?
জি জি।
হ্যাঁ, আপনি আসেন একটু, গাড়ি 765 আমি দেখতে পাইছি। আপনি এটা এখনই অফিসে কথা বলেন, বলে ব্যাখ্যাটা রেডি করেন, একটা প্রসিকিউশন রেডি করে সাইন করায় না ওনাকে দিয়ে। আপনার তো দোষ না, এটা তো প্রিন্টেড হয়েছে। আপনি নিজে প্রিন্ট করছেন?
না না
করেন নাই। কোথা থেকে করছে? আপনার প্রতিষ্ঠান করছে।
সফটওয়্যারে, তাই না?
হ্যাঁ, সফটওয়্যারে হয়েছে তাই না? তো আপনি ওটাই, এটা কত রুট, এটা আপনি অফিসে কথা বলেন যে ভোক্তা অধিদপ্তর ম্যাডাম আসছে, এটা রুট নম্বর কত, ভাড়াটা কেন বেশি নিচ্ছি আমরা, এটা ম্যাডাম জিজ্ঞেস করছে।
না, 765 টাকা যেটা, সেটার ভায়াটা ঠিক আছে।
765 দেখাচ্ছে একটাতে।
765 টাকাটা তো গাবতলি হয় না, দেখি এই যে গাবতলি, এই যে গাবতলি
না,
গাবতলী, হ্যাঁ, এই যে 700।
কোনটা? এইটা তো ভায়া, এই দেখেন ভায়া পাকুটিয়া ফরিদপুর, এই রোডে যায় না এই গাড়ি, সেটা পদ্মা ব্রিজ হয়ে যায়,
আপনার তো বয়স হয়ে গেছে, হয়তো আপনি ভালো মতো বুঝতেছেন না, আপনি কথা বলেন, অফিসে কথা বলেন, কি বলবেন? ভোক্তা অধিকারের ম্যাডাম আসছে, গাবতলীতে যে অভিযান করেছিল ওই ম্যাডাম আসছে, আমাকে জিজ্ঞেস করছে যে কেন মানে সায়দাবাদ বা গাবতলীর রেট অনুযায়ী
এটা ওটার সাথে যায়,
10টা বেজে আছে।
আমাদের আর ওই যে আরেকটা যে আছে সেটা তো 765 টাকা দেখাচ্ছে ঢাকা টু মেহেরপুর, ঝিনাইদহ চুয়াডাঙ্গাই তো
পাটুরিয়া, এটা পাটুরিয়া পদ্মা বাজার।
পদ্মা ব্রিজ হয়ে যায়নি তো, এটা
এটা পদ্মা ব্রিজ হয়ে যায়নি, ওইটা গেছে।
না,
ম্যাডাম জিজ্ঞেস করছে 10 টাকা ভাড়া কেন বেশি নিচ্ছেন? বিআরটিএ কি অনুমোদন দিছে? বিআরটি অনুমোদন না দিলে অথবা বিআরটি এর কোনো চিঠি আছে কিনা যে আপনি আবদুল্লাপুর থেকে গেলে 10 টাকা বেশি নিতে পারবেন, এমন কোনো বিষয় বলা আছে কিনা আপনাকে জানেন। আমি আগে আদেশ দিব না, আপনি আগে বিষয়টা জানেন, আমাকে ব্যাখ্যাটা দেন। যদি আমি সন্তুষ্ট হই তাহলে এক বিষয়, আর যদি আসলে এটা আপনারা ভুল করে থাকেন তাহলে তো আমি ব্যবস্থা নিব।
আর তাহলে আপনার নাম্বারটা কীভাবে পাবো?
আমার নাম্বার কেন, আমি তো এখন এখানেই আছি, আপনি এখনই ফোনে কথা বলবেন।
আচ্ছা আচ্ছা,
আমি তো অভিযান মাত্র শুরু করলাম।
আচ্ছা, এখানে দাঁড়া দাঁড়া, এক মিনিট, এক মিনিট। এখানে একটা নাম্বার লাগবে।
রিভাইজ করছে যে আপনাদের টোলের পরিমাণটা বৃদ্ধি পাইছে, কিলোমিটার যা ছিল তাই আছে, টোলের পরিমাণটা বৃদ্ধি পেয়েছে, তারপরেও কেন বেশি নিতে হবে 10 টাকা?
জি দিতে পারছে।
এটা আপনি কথা বলেন। সবাই সচেতনভাবে গাড়িতে উঠবেন, সবাই মালামাল বুঝে নেবেন।
আব্দুল লতিফ সরকার, নিযুক্ত আব্দুল লতিফ
আর কোনো প্রবলেম হলে ভোক্তা অধিদপ্তরের হটলাইন নাম্বার আছে 16121 অথবা 999 অথবা 333,
চৌকিদার না চকদার?
সরকার।
আপনারা অভিযোগ করতে পারবেন, ঠিক আছে?